Hello what's up guys, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। Fahim vlog থেকে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আবার নতুন ব্লগ শুরু করে দিলাম সকাল ভোর থেকে। তো গাইস, আজকে আমরা সারাদিন কি করব না করব সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। আর আজকে শেষে একটা জিনিস মজা আছে, সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন যে আজকে কি হলো আমাদের সাথে, কি করলাম। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। গাইস, আমরা এখন বাজারে যাচ্ছি, ওই যে মোরব্বা দিতে হবে, ওইটার জন্য চিনি, তারপর মশলা কিসে জানি, আর মানে সরিষার তেল, এগুলো আর কি কেনাকাটা করতে চাই। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। আশা করি সবার কাছে আমার ব্লগটি ভালো লাগবে। তো দেখেন গাইস, আমরা কিভাবে আচার বানাবো আর কি কি আচার বানাবো, সবাই সাথে থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবেন। তো এই যে মা সিঁড়ি দিয়ে নামতাছে। তো আমরা বের হয়ে গেছি বাসা থেকে, এখন আমরা সাভার স্থানে যাব। ওইখান থেকে কিছু ওই যে যা যা বললাম এগুলো কেনাকাটা করব। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন, সব সময় আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পাওয়াতে আপনারা পাশে থাকবেন। গাইজ, এখন আমরা স্ট্যান্ডে যাচ্ছি, গাড়িতে আছি। সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবেন।
গাইস, চলে আসলাম আমরা বাজারে টুকটাক কেনাকাটার জন্য। আচার বানাবো তো, তাই আর কি বাজারে চলে আসলাম। যে ওই পাঁচফোড়ন, তারপরে বৈরম, আরও জানি কি কি কেনাকাটা করবে, তাই আর কি চলে আসলাম বাজারে আমরা। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। দেখেন গাইজ, আমরা আরও কি কি কেনাকাটা করলাম আর অনেক কিছুই করছি। এই যে এখানে আমরা আর কি বাজারে চলে আসলাম, একটা ভাইয়া আছে, তো তার কাছ থেকেই আমরা বাজার করি। আর ও আরেকটা মামা আছে ভিতরে। তো আজকে অল্প বাজার দেখে মামার দোকানে যাইনি, তো মা বলল যে এখানে যাবে। তো মা এখানে কিছু কাঁচা বাজার করতেছে, আর ওইখানে আমি মুদি দোকানে আসছি। এই যে এটাই সেই ভাইয়ার দোকান পরিচিত। তো আঙ্কেল আসিল, ভাইয়া প্রথম ছিল না, পরে ভাইয়া আসছে। তাই আঙ্কেলকে যেটা বলতেছি যে আঙ্কেল এটা এটা দেন, এটা এটা দেন, তা আঙ্কেল আস্তে আস্তে করে সব কিছুই আর কি একটা একটা করে রেডি করে দিচ্ছে। তো সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। আর যদি আমার ব্লগে কোনো ভুল হয় আপনারা আমাকে ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন।
আর যদিও কোথাও ভুল হয় সেখানে আমাকে কমেন্টে বলে দিবেন যেন আমি শুধরে নিতে পারি। আর গাইস, সবাই সাবস্ক্রাইব করে দেন আর আমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিন, যেন আমি আপনাদের মাঝে নতুন নতুন ব্লগ প্রতিদিন একটা দুইটা করে দিতে পারি। আপনারা আমাকে একটু সুযোগ করে দিয়েন। আর আমার অনেক ইচ্ছা আছে আমি ইউটিউবার হব, আমি ইউটিউবে এরকম ব্লগ ভিডিও করব। তা আপনারা যদি আমাকে সাপোর্ট দেন তাহলে আমি আপনাদের মাঝে থাকতে পারবো। আর গাইস, আমার মা একটু অসুস্থ, মার জন্য একটু দোয়া করবেন আপনারা। ছোট বোন বাসায় একা একা ছিল, ও সব কাজকর্ম করছে, আমরা যাই দেখি ও সব কিছু গুছায় রাখছে। আর আমরা এখানে কেনাকাটা করতেছিলাম, তো আঙ্কেলের সাথে আমরা কথাবার্তা বলতেছিলাম, জিজ্ঞেস করতেছিলাম ভাইয়ার কথা, যে আঙ্কেল ভাইয়া কখন আসবে বা ভাইয়া কোথায় গেছে। তবে আঙ্কেল বললো যে ভাইয়া বাইরে গেছে, একটু পর আসবে। তো তার জন্য আমি সাইডে দাঁড়ায় ওয়েট করতেছিলাম। আর আম্মু আঙ্কেলের সাথে কথাবার্তা বইলা, তো ওইখানে আর কি আম্মু এর সাথে কথা বলে আর কি সব কিছু টুকটাক করে নিচ্ছে। আর এখানে আবার একটা আঙ্কেল আসছিল আমার ক্যামেরার সামনে দিয়ে, তা আমি মনে করছি যে আমার ভিডিওটা মনে হয় এখান থেকে নষ্ট করে দিছে। পরে দেখলাম যে না, তার ওরকমভাবে আমার ভিডিওতে বোঝা যায় না। তো গাইস, সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখেন। আর ভাইয়াও এখন আসতেছে না, হয়তো একটু পর চলে আসবে ভাইয়া। আমিও ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম। তো গাইস, সবাই সাথে থাকেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আপনারা প্লিজ দয়া করে আমার মার জন্য আপনারা একটু বেশি বেশি করে দোয়া করবেন, যেন আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে, আমার মা তাড়াতাড়ি আপনাদের মাঝে ব্লগে আসতে পারে। আপনারা একটু দয়া করে আমার মার জন্য দোয়া করবেন যেন আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর গাইস, কালকে আবার একটি ব্লগ করব আচারে নিয়ে, কিন্তু আজকে আচার এখনও পুরো কমপ্লিট হয় নাই, হয়তো কালকে মানে পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন আর কি ওখানে সব ভিডিও তুলে ধরবো। তো ভাইয়াটাও চলে আসলো, এর ভিতরে দেখলাম যে এখানে নাকি মিছিল চলতেছে, কিসের জানি জানি না। তা ভাবলাম যে আপনাদের কাছে একটু আমরা শেয়ার করি যে কি মানে কিসের এই মিছিলটা ধরলো বা এই মিছিলটা কিসের। তো সবাই সাথে থাকেন। হ্যালো গাইস, আমরা বাজার থেকে চলে আসছি। এখন আমি আম কাটবো, আম্মু এগুলা দিয়ে আরো আচার বানাবে। তো বাজারে প্রচুর গরম, গরমের চেহারার কি অবস্থা গাইস, খুব ভয়াবহ অবস্থা। আর এই যে এখানে আম্মু কাটাকাটি করতেছে, আর এখানে ছোট বোন জামা কাপড় গোছাবে। এই যে ওই আমরা যে ওয়ার্ডরোবটা কিনছিলাম, তো ওয়ার্ডরোবটা সে ভালোভাবে বানিশ করে দেয় নাই, তাই তারকে বলে আবার আমরা ওয়ার্ডরোব বানিশ করে নিছি। দেখি সর।
এই যে গাইস, এখন বানিশ করার পরে আর কি। আর তখন হ্যাঁ যখন দিছে তখন প্রচুর মানে কালো কালো দাগ ছিল, আর কেমন জানি দেখা গেছে। আর এই আমার প্রিয় প্রিয়গুলা, ওদের জন্য আজকে অনেক টাকার আদার আনা হয়েছে। আমি বাঁশি বাজাইলে টিয়া আমার সাথে অনেক ডাকাডাকি করে, তো আজকে কেমন জানি ভয় পাইতেছে। তো গাইস সবাই সাথে দেখেন, শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেন। আর এই যে মা এখানে আচার বানাচ্ছে, দাঁড়ান আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে মা এখানে কাটাকাটি করতেছে, খালামুনি কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সেই মোরব্বা, এই যে এখানে বসায় দিছে।
আর তিনটায় কাম আছে,
কই কই?
কাম কম আছে।
এই যে, আর আজকে ইলিশ মাছ রান্না করবে, আর এটা কি ছোট মাছ মনে হয়, ছোট মাছ রান্না করবে। আর মা এখানে কোটাকাটি করতেছে, খালামণি ভিডিও কলে কথা বলতেছে।
ও স্যাম কলার লেগে যায় না।
গাইস আমের শরবত অনেক স্বাদ হয়েছে, অনেক। ইলিশ মাছ কাঁচকলা দিয়ে রান্না করছে, আর এটা যিনি ওই যে গুঁড়া মাছ আলু দিয়ে রান্না করছে।